এই যে ইনি এসে হাজির হয়েছেন। আবার আবার ও কি মেজগিন্নির কাছে কেঁদে শুয়া করা হচ্ছে বুঝি? ন্যাকা আমার, কত ভন্দিই না জানে। আমার নামে লাগান ভাজান, আজ বার করব বজ্জাত মিথ্যুক কোথাকার। এইসব তুমি কি শুরু করলে মেজবউ? কেষ্ট তোমার কে যে একটা পরের ছেলের জন্য দিন রাত নিজেদের মধ্যে লড়াই করে বেড়াচ্ছ? দিন পাঁচ ছয় পরে একদিন বিকালে বিপিন অত্যন্ত বিরক্ত মুখে ঘরে ঢুকে বলল, এইসব তুমি কি শুরু করলে মেজবউ? কেষ্ট তোমার কে যে একটা পরের ছেলের জন্য দিন রাত নিজেদের মধ্যে লড়াই করে বেড়াচ্ছ? আজ দেখলাম দাদা পর্যন্ত রাগ করেছেন। কিছুটা দূরে পাশের বাড়িতে বড় বউ স্বামীকে উপলক্ষ করে মেজ বউকে নানা কথাই শোনাইতেছিল, আর তাতে মেজ বউয়ের গা জ্বালাটাও কম হচ্ছিল না। কিন্তু তার মাঝে যেহেতু তার ভাসুর রয়েছেন, তাই সে প্রতিবাদের পথও পাইতেছিল না। কিন্তু এইদিকে স্বামীর কথা শুনে সে দপ করে উঠল। তারপর হেমাঙ্গিনী বলল, তা বলো কি গো, তিনি পর্যন্ত রাগ করেছেন? এত বড় আশ্চর্যের কথা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তা এখন কি করলে রাগ থামবে বলো? বিপিন কিন্তু মনে মনে রাগ করল, কিন্তু সেই রাগ বাইরে প্রকাশ করা তার অভ্যাস নয়। তাই সে বলল, আহা, যতই হোক গুরুজন তো। কথাটা শেষ হওয়ার আগেই হেমাঙ্গিনী বলে উঠল, হ্যাঁ গো হ্যাঁ, সবই জানি। ছেলে মানুষটি তো আর নই যে গুরুজনের মান মর্যাদা বুঝি নে, কিন্তু ছোড়াটাকেও তো আমি ভালোবাসি, আর তার জন্যই তো দিন রাত ওরা আমাকে বিঁধছে। বিপিন কিন্তু মনে মনে তার দাদার পক্ষ দিয়ে ছিল, কেননা সে চায় না একটি পরের ছেলের জন্য তাদের ঘরে অশান্তি লাগুক। তাই সে বলল, আহা, তারা তাদের নিজেদের ছেলেকে শাসন করছে, কাজ শেখাচ্ছে, তাতে তোমার বিয়ে দিলে চলবে কেন? তাছাড়া যাই করুন, তারা গুরুজন যে। এই কথাটি শুনে হেমাঙ্গী তার স্বামীর মুখের পানে চাহিল, তার সর্বাঙ্গ জ্বলিয়া উঠিল। কারণ এই পনেরো ষোলো বছরের ঘরকন্যায় স্বামীর এত বড় দাদার প্রতি ভক্তি তো আগে কখনো দেখে নাই। হেমাঙ্গিনী কহিল, হ্যাঁ, তারা গুরুজন, আমিও তো মা। গুরুজন যদি নিজের মা নিজেই শেষ করে তাতে আমার কি করার আছে? বিপিন কি একটা জবাব দিতে যাচ্ছিল, কিন্তু থেমে গেল। বাইরে কুণ্ঠিত কণ্ঠস্বর শুনে, মেজদি। তৎক্ষণাৎই স্বামী স্ত্রীর চোখাচোখি হইল। স্বামী একটু হাসিলেন। হেমাঙ্গিনী তখন কেষ্টর মুখের পানে চাহিয়া তার কাছে আসিল।
এরপরে হেমাঙ্গী বলিল, এখানে কি রে, কেন তুই রোজ রোজ আসিস বলতো? তখনই কেষ্টর বুকের ভেতরটা ধক করে উঠিয়া গেল। এই কণ্ঠস্বর তো তার মেজদির হতে পারে না। ভয়ে লজ্জায় তার মুখখানা একেবারে কালি হয়ে গেল। সে কহিল, না মানে দেখিতে আসিয়াছি। বিপিন হাসিয়া বলিল, হ্যাঁ দেখিতে আসিয়াছে তোমাকে। হেমাঙ্গিনী তখনই স্বামীর মুখের পানে একবারটি চাহিয়াই চোখ ফিরাইয়া লইল। তারপর কহিল, কেষ্ট, আর তুই এখানে আসিস নে, যা। আচ্ছা বলিয়া কেষ্ট তখনই সেখান থেকে মুখ কালি করিয়া ঘাড় নিচু করিয়া চলিয়া গেল। তারপরে হেমাঙ্গিনীও তার স্বামীর মুখের পানে একবার চাহিয়াই ঘর ছাড়িয়া বাহির হইয়া গেল। এরপরে দিন পাঁচ ছয় হইয়া গেল। হেমাঙ্গীর জ্বর ছাড়ে নাই। কাল ডাক্তার বলিয়া গিয়াছেন যে সর্দি বুকে বসিয়া গেছে। সন্ধ্যার প্রদীপ ইতিমধ্যে জ্বালা হইয়া গেছে। ললিত ভালো কাপড় জামা পরিয়া ঢুকিয়া কহিল, মা, দত্তদের বাড়ি পুতুল নাচ হয়েছে, দেখতে যাব? তার মা একটুখানি হাসিয়া কহিলেন, তা হারে ললিত, তোর মা যে পাঁচ ছ দিন পড়ে আছে, একবারটি কাছে এসে বসিসনি তো? ললিত ইতিমধ্যে লজ্জা পেয়ে তার মায়ের কাছে এসে বসিল। মা স্নেহে ছেলের পিঠে হাত বুলিয়ে দিয়ে বললেন, হ্যাঁ ললিত, এই অসুখ যদি আমার না সারে, আমি যদি মরে যাই, তুই কাঁদবি? যাবে সেরে বলিয়াই ললিত তার মায়ের বুকের ওপর একটা হাত রাখিল। জ্বরের ওপর মায়ের তার ছেলের স্পর্শ পাইয়া তার সর্বাঙ্গ জুড়াইয়া গেল। ইচ্ছা করিতে লাগিল এমন করিয়াই বহুক্ষণ কাটান, কিন্তু মা ছেলের মনের কথা বুঝিল, বলিল, আচ্ছা বাবা, যা দেখে আয় গে, বেশি রাত করিস না যেন। না মা, এক্ষুনি চলে আসবো। এই বলে সে বাইরে চলে গেল। কিন্তু মিনিট দুই পরে আবার আসিয়া বলিল, মা, একটি কথা বলিব? মা হাসি মুখে বলিলেন, এক টাকা চাই তো, ওই কুলঙ্গিতে আছে দেখ, নিয়ে গে যা। না মা, টাকা চাইনি। বলি তুমি শুনবে? টাকা চাইনি, তবে কি কথা রে বল। ললিত তার মায়ের কাছে এসে মাকে চুপি চুপি করে বলল, কেষ্টা মামাকে একবার আসতে দেবে? ও ঘরে ঢুকতে হবে নি, দুয়ার গোড়া থেকে তোমাকে একবার দেখিয়ে চলে যাবে। কালকেও বাইরে এসে বসেছিল, আজকেও এসে বসে আছে। হেমাঙ্গিনী তখনই ব্যস্ত হইয়া উঠিয়া বলিল, সে কি, যা যা ললিত যা, এক্ষুনি ডেকে নিয়ে আয় গে। আহা, বাছা বসে আছে, তোরা কেউ আমাকে জানা শুনি রে।
আমা ভয়ে আসতে চায়নি যে। এই বলিয়া ললিত বাইরে চলিয়া গেল। তার কিছুক্ষণ পরেই ললিত কেষ্টকে ঘরে নিয়ে এলো। হেমাঙ্গিনী ডাকিল, কই এসো দাদা, কাছে এসো। কেষ্ট কিন্তু তার কাছে গেল না। কাজেই হেমাঙ্গী তখন নিজে উঠে এসে কেষ্টর হাত ধরে তার কাছে নিয়ে গেল। তারপর কহিল, তা হারে কেষ্ট, বকেছিলুম বলে মেজ দিদিকে ভুলে গেছিস বুঝি? তখনই কেষ্ট ফুপাইয়া কাঁদিয়া উঠিল। হেমাঙ্গিনী কিছু আশ্চর্য হইলেন, কারণ কখনো কেহ তাহাকে এমন ভাবে কাঁদতে দেখে নাই। জীবনে কেষ্ট অনেক দুঃখ কষ্ট লাঞ্ছনা পাইয়াছে, কিন্তু এমন করিয়া তো সে কখনো আগে কাঁদে নাই। হেমাঙ্গিনী বলিল, ও কি, ছি ছি ভাই, কান্না কিসের? বেটা ছেলেকে এমন চোখের জল ফেলতে আছে নাকি? কেষ্ট তখন নিজের কোচাটি মুখে গুজিয়া কান্না রোধ করতে বাধ্য হল। তারপর বলিল, ডাক্তার বলে গেছে যে বুকে সর্দি বসেছে তোমার। হেমাঙ্গিনী তখনই হাসিয়া উঠিলেন, তবে হাসিলেও তার চোখে জলে দুফোঁটা গড়িয়া গেল। তারপর কেষ্টকে আহ্লাদে বলিল, বারে, সর্দি বসেছে বলে কি আমি মরে যাব? আর যদি মরিও, তুই আর ললিত কাঁধে করে গঙ্গায় নিয়ে যাবি আমায়, পারবি নে? তা মেজ বউ কেমন আছো গো? এই বলিয়া বড় বউ দোরগোড়ায় এসে দাঁড়াইল। তারপরে কেষ্টকে দেখতে পেয়ে বলিল, এই যে ইনি এসে হাজির হয়েছেন। আবার আবার ও কি, মেজগিন্নির কাছে কেঁদে শুয়া করা হচ্ছে বুঝি? ন্যাকা আমার, কত ফন্দি না জানে। হেমাঙ্গিনী এইমাত্র বালিশের ঠেলান দিয়ে বসিয়াছিল, একটু উঠিয়া বলিল, দিদি আমার ছ সাত দিন জ্বর হইয়াছে, তোমার পায়ে পড়ি, তুমি আজ যাও, চেঁচাওনি। কাদম্বিনী বলিল, তা তোমাকে তো কিছু বলিনি মেজে বউ, নিজের ভাইটিকে শাসন করছি, তুমি এমন মারমুখী হচ্ছ কেন? হেমাঙ্গিনী বলিল, হ্যাঁ, শাসন তো দিন রাত করেই আছো, তা এখানে আমার সামনে হবে না, তা আমি করতেও দেব না। তা কেন মেজ বউ, তুমি কি বাড়ি থেকে তাড়িয়ে দেবে নাকি? হেমাঙ্গিনী হাত জোর করিয়া কহিল, আমার বড় অসুখ দিদি, তোমার দুটি পায়ে পড়ি, হয় চুপ করো নয়তো যাও। কাদম্বিনী বলিল, তা নিজের ভাইকে শাসনে কি করতে পাবনি? হ্যাঁ করুগা, নিজের বাড়িতে যে করোগা, এখানে নয়। কাদম্বিনী বলিল, হ্যাঁ হ্যাঁ, তা ভালো করেই হবে আজকে। আমার নামে লাগান ভাজান, আজ বার করব। বজ্জাত মিথ্যুক কোথাকার। বললুম গরুর দড়ি নিয়ে আয় কি কেষ্ট, দুটি পাট করে দে। না বলে দিদি পুতুল নাচ দেখতে যাব, এখানে তো সে পুতুল নাচ হচ্ছে।
এই বলিয়া কাদম্বিনী দুমদুম করে পা ফেলিয়া চলিয়া গেল। হেমাঙ্গিনী বলিল, হ্যাঁ কেষ্ট, কেন তুই পুতুল নাচ দেখতে গেলি? তাহলে তো এইসব আর হতো না। আসতে যখন ওরা তোমাকে দেয় না, তুমি তখন আসো কেন? কেষ্ট আর কিছু কহিল না, আস্তে আস্তে চলিয়া গেল। তারপরে আবার ফিরিয়া আসিয়া ইতস্তত হয়ে মেজদিকে সে বলল, আমাদের গাঁয়ের বিশালাক্ষী ঠাকুর বড় জাগ্রত মেজদি, পুজো দিলে অসুখ সেরে যায়, দাও না। এতক্ষণ যা ঝগড়া হইয়া গেল তাতে হেমাঙ্গিনীর মনটা বেশ বিগড়াইয়াছিল। এই কথা শুনাইয়া মাত্র কেষ্টকে ধরিয়া হেমাঙ্গী কাঁদিয়া ফেলিল। তারপর বলিল, আমি একটু ভালো হয়েই লুকিয়ে তোকে পুজো দিতে পাঠিয়ে দেব রে, পারবি একলা যেতে? হ্যাঁ মেজদি, খুব পারবো। তুমি আমাকে একটা টাকা দিয়ে পাঠিয়ে দাও না, কালকে সকালেই পুজো দিয়ে তোমাকে প্রসাদ এনে দেব। তক্ষুনি খেলে তুমি সেরে যাবে মেজদি, আজকেই পাঠিয়ে দাও না। কিন্তু ভাই, কাল ফিরে এলে যে তোকে অনেক মারবে। কেষ্ট তখনই বলিয়া উঠিল, ও সে মারুক গে, তোমার তোমার অসুখ তো সেরে যাবে। হেমাঙ্গিনীর চোখ দিয়ে জল গড়িয়া পড়িল, বলিল, হ্যাঁ রে কেষ্ট, আমি তো তোর কেউ নই, তবে আমার জন্য তোর এত মাথা ব্যথা কেন? এ প্রশ্নের উত্তর কেষ্ট কোথায় পাইবে? সে কি করে বোঝাইবে যে তার এই মন শুধু তার মাকে খোঁজে, আর সেই মাই স্নেহ তো সে তার মেজদির কাছ থেকেই পেয়েছে। হেমাঙ্গিনী বলিল, তোকে ডেকে পাঠাবো ভাই, আর না ডেকে পাঠালে তুই আর আসিস নে। কেন মেজদি? না, তুই এখানে আসবি নে, তোকে এখানে আর আমি আসতে দেব নে। না ডেকে পাঠালেও তুই আসবি নে, আর যদি আসিস আমি কিন্তু ভারী রাগ করব। কেষ্ট জিজ্ঞাসা করিল, তাহলে বলো কাল সকালে কখন ডেকে পাঠাবে? কেন, কাল সকালেই তোকে আসতে হবে? আচ্ছা, সকালে না হয় দুপুরবেলা। হেমাঙ্গিনী মনে মনে ব্যথা পাইলেন, কিন্তু কঠিন না হলেও তো তার নয়। হেমাঙ্গী চোখ ফাটিয়া জল আসিতে আরম্ভ করিল। তারপর মুখ ফিরিয়া নিয়ে বলিল, বিরক্ত করিস নে কেষ্ট, যা বলছি যা, ডেকে পাঠালে আসিস, নইলে আসিস নে। মুখ হেঁট করিয়া কেষ্ট চলিয়া গেল। হেমাঙ্গী তখন শুধু চোখ দিয়ে নয়, বুক ফাটিয়া জল বার হইতে লাগিল। সে মনে মনে বলিল, কেষ্ট ভাই আমার অমন মুখ করে গেলি, তোর চেয়েও তো এই মেজদি নিরুপায় রে, তোকে জোর করে বুকে টেনে আনবে সে ক্ষমতা যে তার নেই। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করে থাকবেন। ধন্যবাদ।